বাংলাদেশ অনেক ডিজিটাল হয়েছে আমরা মুখে মুখে বলি, কিন্তু আমরা সবসময় দেখি যেন ম্যাজিক্যাল হয়েছে। একটা পুরানো যান্ত্রিক ত্রুটিপূর্ণ একটা ট্রেনিং বিমান কেন চলবে? যান্ত্রিকভাবে যেটা ত্রুটিপূর্ণ সেটা কেন সেটা ট্রেনিংয়ের জন্য ব্যবহার করতে হবে? এরপর আরও একটি বিষয় ভেবে দেখা দরকার, এয়ারপোর্টের কাছাকাছি জায়গার ভিতরে এমন কোনো বিল্ডিং থাকাটা এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর বিষয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই ইদানিং অল্প সময়ের ভিতরে আপনি সারা ওয়ার্ল্ডে সার্চ করে দেখেন, 2025-এ অনেকগুলো বিমান বিধ্বস্ত হয়েছে। তার মানে এই সময়টা নানা বিপদ আপদ মুসিবত, টর্নেডো, সাইক্লোন, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এগুলো বাড়বে দিন দিন। পৃথিবীর ভিতরে এল নিনো নামক একটা ভয়ঙ্কর আযাবের সময় আসবে। খরা লাগার জন্য যা যা প্রয়োজন এই পৃথিবীর ভিতরে সেই সংকটাপন্ন পরিস্থিতি তৈরি হবে। অল্প কিছুদিনের ভিতরেই আমেরিকাতে বড় বড় কিছু দুর্যোগ আপনারা শুনবেন, ইউরোপেও বেশ কয়েকটি দুর্যোগ আসবে। এই দুর্যোগ, এই বিপদ আপদের সময়ে আমাদের অনেক দিক থেকে সচেতন সজাগ হওয়া দরকার। যদি না হই এরকম বিপদ আপদ একটার পর একটা আসবে। বাংলাদেশের এই সময়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আগুন ধরছে, শিক্ষা প্রতিষ্ঠানে আগুন লাগছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংঘাত মারামারি চলছে। এগুলো বেশিরভাগই পরিকল্পিত দেশের অবস্থাকে নষ্ট করার জন্যে। এই সময় আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে কথা বলা এবং সজাগ সচেতন হওয়া। সংস্কারের এই সময়ে অন্তত আমাদের দেশের অনেকগুলো সংস্কার প্রয়োজন। আমাদের দেশের যে অচল বিমানগুলো আছে, অনতিবিলম্বে এই ঘটনা থেকে সতর্ক হয়ে সেগুলোকে বাতিল করা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শিক্ষিকা যিনি জীবন দিলেন, তিনি নিজের জীবনটা আল্লাহর রাহে ছাত্রদের জন্য বিলিয়ে দিলেন। তিনি জানতেন তার বড় ধরনের বিপদ হতে পারে, সেটা জেনেও একটা জায়গায় তিনি দেখতেছিলেন যে আগুন পড়তেছে, বিমান বাস্ট হওয়ার পরে আগুন পড়ছে, তিনি দৌড়ে ছুটে গিয়ে সেখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে আসলেন। তার মানে বোঝা যায় মানুষের জন্য যে জীবনটাকে বিসর্জন করে দেয়, জাতির কাছে তিনি স্মরণীয় হয়ে থাকবেন।
এই জন্য এই সময়টাতে যারা অমানবিকতার পরিচয় দিয়েছে, মনুষ্যত্বহীনতার পরিচয় দিয়েছে, তারা জাতির কাছে কখনো শ্রেষ্ঠ হতে পারেনি। আমরা আল্লাহর কাছে পানা চাই, এ জাতীয় বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে। একজন ভাই জানতে চেয়েছে, আসলে বিপদে পড়লে আমরা মানুষের পাশে না দাঁড়িয়ে বরং আমরা ব্যবসার চিন্তা করি, এটা কি আসলে মুসলিম একটা দেশে মানুষের চরিত্র হতে পারে? আমরা দেখেছি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনার পরে ঔষধের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গাতে আমরা দেখেছি 1 লিটার 2 লিটার পানি বিক্রি হয়েছে 600 টাকা করে। আমরা ঘরের মধ্যে এক জায়গায় আগুন লেগে গেলে আপনি যদি সেখানে একটু আলু পোড়া দিয়ে খেতে চান, তাহলে আপনাকে মানুষ সুস্থ মানুষ বলবে না, পাগল বলবে। দ্বিতীয়, বৃহত্তর একটা মুসলিম দেশে আমরা মনে হয় এতটা অমানবিক আচরণ মাঝে মাঝে দেখাই, যে আচরণ কখনো অমুসলিমদের মধ্যে কল্পনা করা যায় না। এই আচরণ আমরা দেখাই প্রায় সময়। এটি খুবই অমানবিক একটি আচরণ এবং যেই লোকটা এই কাজ করেছে তার চিরদিনের জন্য ব্যবসা বন্ধ করে দেওয়া দরকার, কারণ সে মানুষই হতে পারে না। একটা মানুষ লোভী হবে, কিন্তু কতটুকু লোভ আপনি করবেন? একটা মানুষের সন্তান পুড়ে যাচ্ছে, একটা মানুষের সন্তান দৌড়াচ্ছে যেখান থেকে গোশতগুলো ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে, যার পরনে পোশাক আগুন দিয়ে পুড়ে শরীরের সঙ্গে লেগে গিয়েছে, চামড়াগুলো ঝুলে গিয়েছে। এই দৃশ্য দেখার পরে আপনি টাকা চান কেমনে? আমরা দিন যাচ্ছে এতটা অমানবিক হয়ে যাচ্ছি, দিন যাচ্ছে আর মানুষগুলো আমরা পশুর মতো হয়ে যাচ্ছি। কোরআনুল করিম আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াকানাল ইনসানু আজুলা। মানুষ সবচেয়ে বেশি তাড়াহুড়া করে। যখনই আমরা একটু বিপদ দেখি তাড়াহুড়া শুরু করি, কি করে আমরা এই বিপদের সময় ধনী হতে পারবো এই চেষ্টা করি। কোরআনুল করিম আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানাল ইনসানু কাফুরা। অধিকাংশ মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয়। আমরা কতটা অকৃতজ্ঞ, আপনি চিন্তা করতে পারতেন যে আমার ছেলেটার এমন হইতে পারত, আমার মেয়েটার এমন হতে পারত, আমার পরিবারের সঙ্গে এমন কাজটা হতে পারত, আমি কিভাবে অমানবিক হই?
আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানাল ইনসানু কাতুরা, মানুষ সবচেয়ে বেশি কৃপণ হয়, সবচেয়ে বেশি কৃপণ মানুষ হয়। আমরা তো এই বিষয়টা কল্পনা করতে পারতাম যে আল্লাহ তাআলা আমাকে তো ব্যবসা করার সুযোগ দিয়েছেন, আমি তো অনেকবার ব্যবসা করতে পারবো, আজকে অন্তত মানবতার স্বার্থে আমি খুলে দেই, ব্যবসাটা কম করি, প্রয়োজনে টাকা ছাড়া আমি মানুষকে সহযোগিতার চেষ্টা করি। কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষ সবচেয়ে বেশি বিতর্ক করে, বিতর্ক করে। আমরা দেখবেন বাংলাদেশে বিতার্কিকের কোনো অভাব নেই। এরকম একটা দুর্ঘটনার ঘটনা আমরা শুনলাম, আগামী এক সপ্তাহের ভিতরে নতুন আরেকটা বিষয় আসবে, আপনারা লিখে রাখেন, আগামী এক সপ্তাহের ভিতরে মানুষ এটা ভুলে যাবে, নতুন আরেকটা ট্রেন্ডিং ইস্যু চলে আসবে, মানুষ সেটা নিয়ে কথা বলবে, সবাই সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে, কারো এটা মনে রাখার সময় সুযোগ থাকবে না। খুবই স্বাভাবিক বিষয়, যার চলে গেছে সে না বুঝে যে সে কি হারিয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হুজুর, আমি খুব সন্দেহপ্রবণ, কোনো কাজ করতে গেলেই আমার সন্দেহ হয়। আসলে এই সন্দেহ সৃষ্টি হয় এটা আসলে কোন কারণে? এটা কি কেউ আমাকে জাদু করেছে এজন্য হয়? এই রোগ থেকে বাঁচার উপায় কি? এই বিষয়টি ওয়াসওয়াসা নামে অত্যন্ত পরিচিত। দা মা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সতর্ক করেছেন, দা মা ইয়ারিবুক, যে বিষয় আপনাকে সন্দেহ সৃষ্টি করে দেয় এই বিষয় থেকে আপনি বেঁচে থাকেন, ওই দিকে আপনি যান। ইলা মা লা ইয়ারিবুক, যেটা আপনাকে সন্দেহ দেয় না ওই কাজটা করেন। যেমন আপনি নামাজে দাঁড়ানোর পর বারবার মনে হয়েছে যে আমার তো মনে হয় ওযু নেই, আমার তো মনে হয় ওযু নেই, কয়েকদিন এই সন্দেহ সৃষ্টি হয়েছে। তাহলে করণীয় কি? নামাজ শুরু করার আগেই আপনি নতুন করে আরেকটা বার ওযু করে নেন। একদিকে আপনি নতুন করে ওযু করে নিলেন, বারবার ওযু করার মধ্য দিয়ে আপনি প্রত্যেকবার ওযু করবেন, এই ওযু করার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নৈকট্য অর্জন করার সুযোগ আল্লাহ তাআলা আপনাকে দিবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোররান মুহাজ্জালিনা মিনাল ওয়াদু, এই অজুর পানিগুলার কারণে আপনার চেহারা ঝকঝকে হবে, চকচকে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার এই বিষয়ে আমাদেরকে তাগিদ দিয়েছেন। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আপনি বারবার যখন অজু করবেন, একটা সুন্নাহ আদায় করা হলো।
বারবার যখন অজু করলেন, নতুন করে অজু করে নিলেন, এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, আমাদের চেহারাগুলার উজ্জ্বলতা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এজন্য আমরা যে কোনো কাজ করার আগে সন্দেহ সৃষ্টি হয় এমন সব রাস্তা বন্ধ করতে হবে এবং প্রতিনিয়ত আমল হিসাবে আমরা সূরা ফালাক, সূরা নাস আমরা পড়ব। সূরা ফালাক, সূরা নাস পড়ার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াসওয়াসা নামক যে বীজটা আছে এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন। এজন্য আমরা বেশি বেশি এই সূরা ফালাক, সূরা নাস পড়ার চেষ্টা করি। এটার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন ওয়াসওয়াসা থেকে। নামাজের ভিতরে দেখবেন অনেক সময় দাঁড়ানোর পরে এক ধরনের ওয়াসওয়াসা শুরু হয় যে আমার মনে হয় নামাজটা ঠিকঠাক হচ্ছে না। আবার অনেক সময় দেখবেন নামাজের ভিতরে দাঁড়ানোর পর পরে আপনার কাছে মনে হবে যে ওই ফাইলটা অমুক জায়গায় রেখেছিলাম, অনেকদিন ধরে পাচ্ছি না, এই তো আজকে মনে হয়ে গেছে। এই যে মনে হয়ে যাওয়া, এটা একটা ফিতনা। ইখতিলাস নামক একটা শয়তান আছে, তার কাজই হচ্ছে নামাজের ভিতরে এসে ওয়াসওয়াসা দেওয়া, ভুলে যাওয়া জিনিসগুলো একটু স্মরণ করিয়ে দেয়া। এতে করে নামাজের মনোযোগ নষ্ট করা যায়। যখনই এই জাতীয় কর্মকাণ্ড ঘটবে, আপনি তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনটা টেনে নিয়ে আবার মসজিদের দিকে নিয়ে আসবেন এবং বারবার মনটাকে বুঝাবেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কেমন যেন আমি আমার মালিককে দেখতেছি, কিন্তু আমি তো আমার মালিককে দেখতে পাচ্ছি না। মনের ভিতরে এই কথা বসিয়ে নেওয়া, ঠিকই আমার আল্লাহ আমাকে ঠিকই দেখতেছে, এটা মনে করে এরপরে ইনশাআল্লাহ আপনি নামাজের দিকে মনোযোগ বাড়িয়ে নামাজ পড়বেন। অবশ্যই দেখবেন নামাজের মনোযোগ বেড়ে যাবে। অজু করার সময় বারবার মনে হচ্ছে যে অঙ্গ মনে হয় ধোয়া হয় নাই, এই ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্যে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ পানি নেবেন একটা মগের ভিতরে, অথবা একটা আমরা যে বদনাগুলো ব্যবহার করতাম এক সময়, এখন তার এগুলো নেই। আমরা এখন টেপ সেরে যতটুকু লাগে আমরা পানি অপচয় করছি, অহরহ পানি অপচয় করে এরপরে অজু করছি। এক্ষেত্রে আপনি খেয়াল করে আপনি অজু বানাচ্ছেন, ঠিক তখনই আপনি একটু মনোযোগ সহকারে আপনি অল্প পানি খরচ করে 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 আপনি অজু করবেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুর সাথে আপনার অজুটাকে মিলাবেন যে আল্লাহ রসুল তো আমাকে এইভাবে অজু শিখিয়ে গেছেন, আমি অধিক পানি ব্যবহার করে কেন অজু করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুদ পানি দিয়ে অজু করতেন। এক মুদ মানে আরবের হাতের এক মুষ্টি, এই যে এরকম, এই এক মুষ্টির চাইতে একটু বেশি আর কি। তো এতটুকুন দিয়ে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করেন, 1 লিটার সামথিং পানি দিয়ে যদি অজু করেন, তাইলে আমরা অজু করার সময় এত বেশি পানি কেন দিব? এই ক্ষেত্রে আমরা সতর্ক হওয়ার চেষ্টা করব। গোসল করার সময় আপনার কাছে মনে হবে সারা শরীর ধৌত হয় নাই, এই জন্য গোসল করার শুরুতেই আপনি বিসমিল্লাহ বলে গোসলটা শুরু করবেন। আপনি কুলি করে নেবেন এবং নাকের ভিতরে পানি দিয়ে নেবেন। এরপরে যতটুকুন আপনার কাছে ঢালতে মনে চেয়েছে আপনি ঢালবেন এবং বুঝবেন যে হ্যাঁ, আমার গোসল হয়ে গেছে। এক্ষেত্রে আপনি পরিমাণ বোঝার জন্য একটা বালতি নেবেন, পুরো একটা বালতি আপনি ভরিয়ে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 মুদ পানি দিয়ে গোসল করতেন। তার মানে হচ্ছে এরকম ধরেন 4 লিটার 5 লিটার পানি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল শেষ করে ফেলতেন। সেই জমানায় এই 4-5 লিটার পানি আনতে বীরে গার্সে যেতে হতো, 4 কিলোমিটার 5 কিলোমিটার দূর থেকে গিয়ে পানি আনতে হতো, ওই পানি দিয়ে গোসল করা হতো। কত কঠিন ছিল সেই সময়। তো সুতরাং আমরা গোসল করার সময় এই বিষয়ে সতর্কতা।